আজকে আমরা চলে আসলাম মানে পাহাড়ে, তাজিংডং পাহাড়, মানে বিজয় যেটা, এই যে এটা হচ্ছে বর্তমানে হচ্ছে মির্জাপুর পাহাড় এটা। এই যে দেখেন পাহাড়ে উঠে পড়লাম, পাহাড়ের দৃশ্য, চারদিকে জমা জমি সব কৃষিক্ষেত। পাহাড়টা কিন্তু আগে অনেক উঁচা ছিল, মানে ভালোই লাগতো, আর এখন কিন্তু একদম নিচু হয়ে গেছে। এই দেখেন পাহাড়ের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে অনেকে দেখেন ঘাস খাওয়াইতেছে গরুর লাগে, এটা কি লাল বানছে না কি দিকে মনে হয়, ও বেগ করে টাক দিয়ে মারি নেওয়ার জন্য মনে হয় লাল রাস্তা তৈরি করছে।
রাস্তা রাস্তা
সামনে এইদিকে যা,
যা যা তুই তুই যা।
ক্যামেরা উঠবে তো পরে। এই যে দেখেন আমার পাহাড়ের রাস্তাটা আপনাদেরকে দেখায়, দেখেন কত ভয়ঙ্কর রাস্তা, দেখেন মারতেছে, আপনারা পারবেন না হাঁটতে, অনেক সাহসের দরকার আছে এই পাহাড় দিয়ে হাঁটা। এই দেখেন শুধু শুধু বালু আর বালু, এখান থেকে পড়ে গেলে আর বাঁচবো না, মানে অনেক উঁচা, প্রায় পঞ্চাশ হাত উঁচু হইব এখানে পাহাড়টা, পঞ্চাশ হাত উঁচুতে পাহাড় হাঁটতেছে মা। বাবারে, সামনে আরো গরু উঁচু, এই যে বাবারে ভয় লাগতেছে।
এই যে একটা জিনিস দেখো, এই যে পক্ষীরা এমনি করে বড়
এই যে কুল বাগান যাবো কি হয় সামনে দেখলাম নেক্সটে।
পিছে ক্যামেরা ধরে যা।
এই যে।